আমরা এখন বর্তমানে বান্দরবন আছি। বান্দরবন, সুন্দর পাহাড়, সবুজ ঘেরা সুন্দর দেশ, সোনার বাংলাদেশ, সবুজে শ্যামলে ভরা। এই যে বান্দরবনের সেই ব্রিজটা, পুরনো ব্রিজ, বান্দরবন পূর্বাচল ব্রিজ। এই যে আমাদের মুরব্বী নীরব ভাই, উনিও ছবি ওঠা নিয়ে খুব ব্যস্ত। ওদিকেও দেখেন কত সুন্দর সবুজে ঘেরা সোনার বাংলাদেশ, আকাশে বাতাসে। মামা এদিকে তাকান, মামার ফিলিংসটা, হাসিটা খুব সুন্দর। আবার আকাশে উঠেছে রংধনু, সেই রংধনুর সাত রং, আমরাও মিশে গেলাম একাকার হয়ে রংধনুর সাথে। অনেক সুন্দর এই সবুজে ঘেরা সোনার বাংলা, মনোমুগ্ধকর পরিবেশ।
দেখলাম কুয়াশা উঠছে।
রংধনু ওই যে দেখা যায়, ওয়াও ওয়াও লাগছে, ওয়াও ওয়াও। যেদিকে তাকাই সবুজ আর সবুজ।
এদিকে করে।